স্টিল লাইফ, স্টিল লাইফ মানে বোঝায় যে কোনো জড় বস্তু সামনে রেখে দেখে দেখে আঁকা। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের স্টিল লাইফ বলতে আমরা বুঝি যে কোনো বলতে যে কোনো, যখন দেখবেন অনেক বড় বড় পেইন্টারদের ছবি দেখবেন, যেমন আমরা নর্মালি হয়তো বা ফল ফুল আহ এগুলো আঁকি, কিন্তু বড় বড় পেইন্টারদের দেখবেন যে ওনারা কিন্তু অনেক সাধারণ সাধারণ জিনিস, যেমন ধরেন জুতা, একটা দেখবেন যে কল, মাটিতে পড়ে আছে একটা ভাঙা কোনো কিছু আঁকছে, একটা ডাস্টবিন, বা হইতে পারে একটা ধরেন মোটর, হ্যাঁ মানে যেটা হচ্ছে কি আমরা অনেক সময় চিন্তাও করি না বা আঁকিও না, এই ধরনের জিনিসগুলো নিয়েও কিন্তু study করা হয়। তো এই সমস্ত জিনিসকে স্টিল লাইফ বলা হয়, যেটা জড় বস্তু এবং দেখে সরাসরি আঁকা। কিন্তু যেহেতু আপনাদের সিলেবাসটা হচ্ছে এরকম যে কোশ্চেন আকৃতির দেওয়া হয়, চারুকলায় তো দেখে দেখে আঁকা শেখানো হয়, কিন্তু আপনাদের কিন্তু কোশ্চেন আকারের পরীক্ষাগুলো হচ্ছে এখন পর্যন্ত। সেই ক্ষেত্রে আমরা ড্রয়িংটা খাতায় কিভাবে করতে হয় কোনো কিছু দেখে আমরা সেটা শিখবো, এবং সামনে হইলেও আমরা একইভাবে মাপ নিয়ে জিনিসটা আঁকবো, ঠিক আছে? আপনি যদি যে কোনো জড়বস্তু একটা আঁকতে জানেন ভালো মতন, কিভাবে আঁকতে হয় মাপ শিখতে পারেন, আপনারা পৃথিবীর যে কোনো জড়বস্তু আঁকতে পারবেন এবং মাপ নিতে পারবেন, কারণ সমস্ত কিছু মাপ নেওয়ার নিয়ম একই, নিয়ম একই, হয়তো বা গঠনটা আলাদা হইতে পারে, সেটা আপনি ড্রয়িং স্কিল আপনার ডেভেলপ করলে আপনি সেটা আঁকতে আঁকতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখেন আপনাদের সামনে এখন কি আছে, আশেপাশে ভুলে যান, আশেপাশে শিখবেন না, শুধু এই বোতল। আপনাদের সামনে একটা বোতল আছে, এই যে বোতলটা, এই বোতলটা কিভাবে আছে, বা এই বোতলটা আঁকতে গেলে খাতাটাকে কিভাবে নিতে হবে? এই বোতলটা যদি আমি শুধু আঁকি, দেখবো কি এই বোতলটা কি শেপে, ভার্টিক্যাল শেপে, তাই না? ভার্টিক্যালের দিক দিয়ে এটা বড়, তাইলে আমাকে খাতাও নিতে হবে ভার্টিক্যাল শেপে। আমি যদি ঘুরাই নিতাম এটা হয়ে যেত হরিজন্টাল শেপ, কিন্তু হরিজন্টাল শেপ আমি তখনই নিব যখন আমার ছবিটা হরিজন্টালি বড় হবে। এটা হচ্ছে ছবি আঁকার একটা নিয়ম। ছবি আঁকার একটা সবচেয়ে বড় নিয়ম কি, আমি যে বস্তুর ছবি আঁকবো সেই বস্তুটা যেইভাবে বেশি, এই প্রস্থে বেশি হইলে আমার খাতা প্রস্থে নিতে হবে, যদি সে দৈর্ঘ্যে বেশি হয় আমার খাতা দৈর্ঘ্য করে নিতে হবে। হ্যাঁ, ব্যাপারটা এরকম। তাহলে দেখেন যদি আমরা এই বোতলটার কথা চিন্তা করি, যে ম্যাক্সিমাম বোতলই তো লম্বায় বেশি হয়, চড়ায় বোতল বেশি হয় এরকম খুব রেয়ার বোতল হয়তো বা আছে, গোল শেপ বা ওরকম শেপের আদৌ আছে কিনা আমার জানা নাই, হয়তো বা আছে।
ঠিক আছে? ম্যাক্সিমাম কিন্তু এইভাবে হয়, কিন্তু ওভাবেও হইতে পারে। আমি কিন্তু বলে দিচ্ছি যে ওভাবে হইতে পারে, তখন আমাকে খাতা ওভাবে নিতে হবে। এক, প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম, যখন কোনো জড়বস্তু আঁকা হয় অবশ্যই সেটা লাইফ সাইজের বা তার থেকে ছোট হইতে হবে, কখনোই তার থেকে বড় হওয়া যাবে না। এটা হচ্ছে একদম জিরো পাওয়ার মতন। আপনি যত সুন্দর করেন কিন্তু বড় আঁকছেন, তার মানে আপনাকে জিরো দিতে পাবে না। ওখানে কালার ঠিক আছে, ড্রয়িং ঠিক আছে, কিন্তু আপনি সাইজে বড় আঁকছেন, তার মানে আপনি জিরো পাবেন। আপনাকে হয় লাইফ সাইজ, লাইফ সাইজ বলতে কি, যেটা যতটুকু ততটুকুনি, নইলে তার থেকে ছোট, কিন্তু বড় হওয়া যাবে না। এটা একটা অনেক বড় ভুল স্টিল লাইফের ক্ষেত্রে। কারণ কি, এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে যখন আপনি জিনিসটা সাইজের থেকে বড় আঁকবেন, ওইটাকে অন্য কিছু মনে হবে, এটা খুব স্বাভাবিক, অন্য একটা আইটেম মনে হবে। কিন্তু আপনি যদি লাইফ সাইজ আঁকেন তাহলে অ্যাকুরেট আপনি কি আঁকছেন, যদি ড্রয়িং ভুলও হয় তাইলেও ইজিলি ধরা যাবে, আর ছোট হইলেও বোঝা যাবে, কিন্তু বড় হয়ে গেলে জিনিসটা আরেক রকম হয়ে যাবে। ঠিক আছে? তাইলে আমরা নিয়ম পাইলাম কি, এখানে দুইটা নিয়ম পাইলাম। একটা, আমাদের ছবি যেই সেইভাবে থাকে আমাকে ড্রয়িংটা সেভাবে করতে হবে। দ্বিতীয়ত আমরা পাইলাম কি, যে লাইফ সাইজে রাখতে হবে বা তার থেকে ছোট আঁকতে হবে। হ্যাঁ, উদাহরণস্বরূপ একটা বলি, অনেকে হয়তো এই কথাটা বুঝবেন না। যেমন ধরেন এটাই ড্রয়িং করবো, আমি তো বলছি যে যে কোনো জিনিস সামনে রেখে রাখবো। ধরেন এটা একটা কি, এটা একটা সিল দেওয়ার একটা মেশিন। এখন ধরেন এটা আঁকবো, তাহলে এইটা যদি আমি খাতায় রাখি, আমি এটার মাপটা পাচ্ছি যতটুকু, কতটুকুন পাচ্ছি, আমি এটার মাপটা ধরেন এতটুকুন একটা মাপ পাচ্ছি, তাই না? এই দাগ দিছি হালকা করে এইটুকু, তাহলে এটা সর্বোচ্চ এতটুকু আঁকা যাবে, আর নাইলে এটার থেকে আরো ছোট, মানে এতটুকু আঁকতে হবে বা আরো ছোট আঁকা যাবে, কিন্তু কখনোই এটা এত বড় করে আঁকা যাবে না। ঠিক আছে? এই আমরা রুলস পাইলাম। এখন আমরা শিখবো যে কোনো কিছু কিভাবে আঁকতে হয়। যখন আমরা কোনো কিছু ড্রয়িং করব, তার ড্রয়িংটা শুরু করব আমরা সেই জিনিসের মাথা থেকে। প্রত্যেকটা জিনিসেরই মাথা আছে, প্রত্যেকটা জিনিসেরই মাথা আছে। বোতলের তো মাথা আছে আমরা তো বলি, কিন্তু বোতল ছাড়াও আদার্স যে কোনো জিনিসেরই আমি মাথা কিন্তু আমাদের আছে। তো ওই মাথাটা দেখে আমরা ড্রয়িংটা শুরু করব, মাথা থেকে ড্রয়িংটা শুরু করব। দেখেন এটার মাথা হচ্ছে এখানে, এই মাথা দিয়ে ওর পুরো বডির মাপ আমরা বের করব। কিভাবে? আমি যদি এটার মাঝখানে একটা ভার্টিক্যাল লাইন টানি, সরি হরিজন্টাল ভার্টিক্যাল লাইন টানি, এবং দুই পাশে যদি দুইটা হরিজন্টাল লাইনকে আমি এটাকে আটকাই দিই মিডিলে, একদম মিডিলে, তাইলে দেখেন আমাদের কি দাঁড়াবে। এই মাথাটার সাইজটা ঠিক যদি আমি ধরি পেন্সিলের এতটুকু, ঠিক পেন্সিলটা দিয়ে এভাবে ধরবেন আঙ্গুল দিয়ে, যে এই আঙ্গুল দিয়ে আমি মাপটা দিচ্ছি, যে পেন্সিল এখানে ধরছি, এই যে আমার আঙ্গুল, এই যে মাথাটাকে এখানে এতটুকু আছে, আমি এভাবে আটকাইছি, আটকাইছি। আচ্ছা, এরপরে দেখেন আমি যদি ওই মাথাটাকে এভাবে ধরে ওর বডিটাকে মাপতে যাই, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওর মাথার থেকে ওর বডি হচ্ছে সাত গুণ বড়। এখন অনেকের মনে হইতে পারে যে আমি এই মাপগুলো কিভাবে বুঝতে, যখন আপনি পেন্সিলটা এই নখটা দিয়ে ধরবেন, দেখেন সবাই লক্ষ্য করেন, এই নখ দিয়ে যখন আপনি একটা, এই যে আমি যে নখটা বসাইছি, আওয়াজ বন্ধ করেন, এটা যখন আমি এখানে এই নখটা বসাইলাম, এই নখ দিয়ে লক্ষ্য করেন, এই যে পেন্সিল ছাড়ে দিচ্ছি, এই নখ দিয়ে একটা হালকা আঁচড় কাটবো। যখন আমি পেজের মধ্যে আঁচড়টা কাটলাম, আঁচড়টা আমি বুঝতে পারবো, মোবাইলে না দেখলেও আপনি আপনার চোখে দেখতে পারবেন। সবাই আঁচড় কেটে দেখেন, কাগজে দেখবেন আঁচড় বসে। আবার যখন পেন্সিলটা উঠে আমি নিচে ধরতেছি, তখন আমি নিচে এই নখ দিয়ে আঁচড় কাটতেছি, আর অপর দিকে এই পেন্সিলটা দিয়ে ওই যে আঁচড়, ওই আঁচড়ের মধ্যে একটা করে এরকম হালকা করে একটা দাগ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানে খুব সামান্য একটা দাগ বসাই দিচ্ছি। আবার যখন আমি নিচে যাচ্ছি একটা দাগ বসাই দিচ্ছি। এভাবে করে আমি পুরা বোতলের দাগ নিয়ে আসছি। নিয়ে আসি দেখলাম আমি মাথা থেকে এটা সাড়ে সাত গুণ বড়। ঠিক আছে, এইটা হচ্ছে একটা হিসাব। আরেকটা হিসাব হচ্ছে দেখেন, মাথার পরে যে কোনো জিনিসের আরেকটা স্টেপ আসে। ধরেন ওইটা গর্দান আসতে পারে, ওইটা বডি আসতে পারে, এক একটা জিনিসের এক এক রকম স্টেপ আসে। আমি সেই হিসাবে যদি সেই স্টেপটা ধরে নিই, যেমন মাথা থেকে ধরেন আমি এইটুকুন জায়গাকে একটা ভাগ করে নিলাম, এই যে গলা, এটা বলতে পারেন একটু গলা। হ্যাঁ, আপনি মনে করেন এই গলাটা পর্যন্ত একটা স্টেপ ধরলেন, ধরে আপনি মাথা সহ এই গলাটার মাপটা বের করেন আগে, এক গুণ আর কি দুই গুণ না, দুই থেকে একটু কম, তাহলে দুই থেকে একটু কম মানে এইখানে একটা দাগ বসলো ধরেন, তাহলে এইটা হলো মাথা থেকে এই পর্যন্ত হলো কি গলা, গলার মাপ আমি বের করি। এখন আমি মাথা দিয়ে ধরেন এই পুরোটা মাপ বাইর করতে গেলে কিন্তু মাথাটা অনেক ছোট, সাত গুণ মাপ আমাকে দিতে হচ্ছে। আর যদি আমি এখন এই গলার মাপটা বের করে ফেলছি মাথা থেকে, বের করে ফেলার কারণে হলো কি আমি গলা মাথা সহ এই পুরো জিনিসটাকে যদি একটা ধরি, তাহলে এক গুণ দুই তিন আর সাড়ে তিন, সাড়ে তিন হয় না, সাড়ে তিনেরও অর্ধেক বোতলের মাপটা বের হয় যদি আমি গলাটাকে ধরি। প্রথমে আমাকে এই জিনিসটাকে এইখানে যে জিনিসটা যেখান থেকে ড্রয়িং করবো সেখানে ওই মাপটা ধরে নিতে হবে, এবং এই গলা থেকে ওর সাইজ কতখানি দেখেন, যে মিডিলে যে লাইনটা ছিল ওই মিডিলের লাইন থেকে এক দেড় গুণ, তাহলে এক সাইডে যদি হয় দেড় গুণ, এই পাশেও দেড় গুণ আছে, তাহলে মোট তিনটা গলা, তিনটা মাথা কাটলে এখানে বসানো যাবে, এতটুকুন হচ্ছে ওর চওড়া।
আচ্ছা, এখন দেখেন এখানে তো মাপটা এইভাবে দিচ্ছি, অনেকের হয়তো বা কষ্ট হচ্ছে বুঝতে। এখন এই যে যেভাবে এখানে দেখলাম এইভাবে আমরা এখানে ড্রয়িং করব, তাইলে আমার জন্য জিনিসটা আরো ইজি হবে। দেখেন আমি যে কোনো জিনিস ড্রয়িং করার আগে একটা ভার্টিক্যাল লাইন, ওই যে সেই মিডিল লাইন, যে কোনো জিনিসকে ভাগ করতে হবে মিডিল লাইন, এবং দুটো হরিজন্টাল লাইন ব্যবহার করে নিব শুধুমাত্র এই কাজের জন্য যে আমি কতটুকুনের ভিতরে ড্রয়িংটা করব। আমি এতটুকুনের ভিতরে ড্রয়িংটা করব ইন টোটাল ড্রয়িং। আচ্ছা, এরপর আমি চোখের আন্দাজে ওর গলা মানে মাথাটা যতটুকু আছে দেখেন এতটুকু, এখানে একটা ওভাল আঁকবো, লক্ষ্য করেন এই যে ছোট্ট একটা ওভাল, একদম মিডিল, এই যে মিডিল একটা লাইন আছে, এই লাইন থেকে যদি আমি এভাবে আঁকি আমার এখানে একটা ছোট্ট একটা ওভাল হবে, ওভাল দিব। এবং চোখের আন্দাজে প্রথম কাজ করতে হবে, আমি বলছিলাম যে আমাদের চোখ আর আমাদের হাত হচ্ছে এখন স্কেল আর কম্পাস। তাইলে চোখের আন্দাজে আমি প্রথমে যে ওর মাথাটা আছে ওই মাথার যে আন্দাজটা, সেই আন্দাজটা আমি চোখের আন্দাজে এখানে বসিয়ে নিব। হ্যাঁ, একদম অবিকল যেরকম ড্রয়িং আমি দেখতেছি আমার চোখ দিয়ে, আমি সেই আন্দাজে দেখে এখানে একটা ড্রয়িং করে নিব। করে নিছি আমি কিন্তু এইটা কি করছি, এই যে এই ধাক্কাটা দেখে এইখানে আমি চোখের আন্দাজে ড্রয়িং করছি, আর কিছু না। এখন আমি হচ্ছে এইখানে যে মাপটা নিব সেই একই মাপ আমি এইখানে নিব, এই ঢাকনা দিয়ে আমি পুরাটা মাপ বাই করব। যেমন ধরেন আমি এখন খালি গলাটা আঁকবো, আগে আমি দেখলাম আমার মাথা কতটুকু, তারপর আমি মাপ দিলাম এক দেড়, তাহলে এই পাশেও দেড়। তাইলে আমি এখন আমার এখানে দেখেন এটা ধরলাম এক, এই হলো দেড়, আর একটু কমবে, তার মানে এখানে যাবে দেড়। তাহলে এখানে যদি দেড় দেয়, এই পাশে বোতলের দেড় থাকে, আমার ঠিক এই পাশে বোতলের আবার দেড়, এই দেড় নিলাম, এই দেড় নিলাম, দেড় নিয়ে কি করলাম দেখেন এই পাশে দুইটা লাইন বসাই নিলাম। এটা কিন্তু একটা আন্দাজে লাইন, হ্যাঁ, যেটা লাইনটা আমি দিয়ে নিলাম, হ্যাঁ, মানে ওর কাজটা এই পর্যন্ত আছে। আচ্ছা, তারপরে কি করব দেখেন, এই যে এখানে ওর মাথা, মাথার সাথে আমি বডির মাপ দিলাম এক, এটাও কিন্তু ওই যে দেড়, ঠিক আছে। তাহলে আমি এখানে মাপ নেই এখন এক, এখানে হলে হয় দেড়, এই দেড়। এখন আমি দেখেন এই যে ড্রয়িংটা কিভাবে আসছে, এই দেড়ের এখান দিয়ে এই ড্রয়িংটাকে এভাবে গেছে, ঠিক আমি এখন এখান থেকে দেখে এইটাকে এভাবে মিলাবো। এবং দেখেন এখানে একটা ওভাল আসছে। আমি সবসময় বলছি যে ওভালের থেকে ওভাল যখন নিচে যাবে অবশ্যই এটা দিন দিন কি হইতে থাকবে, সাইজে বড় হইতে থাকবে। এই ওভালটা আমি দিলাম, ওভালটা কিন্তু ফুল ওভাল, এই যে ওভাল আসছে পুরোটাই আসছে, পিছনেও আসছে সামনেও আসছে, দেখেন অনেকগুলো শেপে আসছে। হ্যাঁ, এই হইলো আমার গলা বের হইলো খালি। এখন আমি এখান থেকে গলা থেকে বডির মাপটা দিব। এই যে গলা ধরেন এই যে এক দুই আর একটু কি, তাইলে এখন আমার যদি এখানে বডি হয়, দেখেন এই যে এক, এই যে দেখেন এই যে হাত দিয়ে আমি এই যে নখ দিয়ে কাটলাম, এই যে এক কাটছি, দুই, আর কি অল্প একটু, তার মানে হবে কি এইখানে, এইখানে যাবে। এই হচ্ছে আমার বোতলের শেপ। তাইলে এখন যদি এখান থেকে এই লাইনটা যদি এই এতটুকু পর্যন্ত আসে, তাহলে এই ওভালের থেকে এই ওভালটা সাইজে বোলের দিক দিয়ে বড় হবে। তাইলে আমি যদি এরকম করে গোলটা দিই, লক্ষ্য করেন এখানে জিনিসটার একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে এই যে দুই কোণ, আমার কিন্তু বোতল এই পর্যন্তই, কিন্তু যখন ওভালটা এদিকে চলে গেল তখন চোখের মনে হবে যে এটা একটু ছোট, কিন্তু অ্যাকচুয়ালি ছোট না, কারণ আমার বোতলের গোল কিন্তু এখান পর্যন্ত, ওভাল শেপটা আছে এখান দিয়ে একটু কমায় দেয় জিনিসটাকে, হ্যাঁ ওভাল শেপটা একটু কমায় দেয়। তাহলে এই দেখেন আমার প্রমাণ সাইজের যে বোতলটার কথা আমি বলছিলাম সেই বোতলটা আমার বের হলো। ঠিক আছে, বুঝাইতে পারছি? এখন কথা হচ্ছে যে স্কেলের মাপ এর থেকে হাজার গুণ সোজা, এটা আপনি চোখে আর হাতে মাপ দিবেন। এটাও একটু বলে নি, অনেকের কাছে মনে হবে মানে জটিল লাগছে জিনিসটা, কিন্তু হ্যাঁ আসলে জটিল, কারণ স্কেল দিয়ে একটা সোজা দাগ দেওয়া আর একটা হাত দিয়ে সোজা দাগ দেওয়া অবশ্যই কঠিন। হাতেরটা অবশ্যই কঠিন, কারণ এটা একটা অনেক আহ ধৈর্য এবং অনেক প্র্যাকটিসের পরে এটা আসবে। এরকম এই যে মাপটার কথা বললাম, এই যে ড্রয়িং এর কথা বললাম, এখানে কিন্তু সব আন্দাজ করে হচ্ছে, এখানে কিন্তু কোনো কিছু ওই যে স্কেলের মাপে ইঞ্চি টু ইঞ্চি হচ্ছে না, আন্দাজ করে জিনিস আঁকতে হচ্ছে, কিন্তু সেটা অ্যাকুরেট হইতে হবে। হ্যাঁ, মানে যেটা সেটাই হইতে হবে। তাহলে এটা কিন্তু অনেক বেশি কঠিন, কিন্তু হ্যাঁ এটা যদি আপনি ধৈর্য ধরে প্র্যাকটিস করেন সম্ভব।
ঠিক আছে? অনেকের কাছে জিনিসটা অনেক জটিল মনে হচ্ছে, এই একই জিনিসের উপর আমরা কয়েকটা ক্লাস করব, টেনশনের কোনো কিছু নাই। কিন্তু এই একই ভাবে আমরা কিভাবে এখন লাইভে আঁকবো আমি সেই সেই জিনিসটা একটু পরে বলতেছি। দেখেন এখন দেখেন মাপটা কি হইলো, প্রথমে আমি এখানে মাপ নিলাম, এই মাপই আমি যাই এখানে নিলাম, নিয়ে আমি ড্রয়িংটা করলাম। এখন আমি যদি বাস্তব এরকম কিছু ছবি দেখে দেখে মাপ দেখে দেখে এখানে আঁকি, এই জিনিসটা কিন্তু আমার মুখস্থ হয়ে যাবে। যখন আমার মুখস্থ হয়ে যাবে তখন কিন্তু আমি একটা যদি কোশ্চেন আসে, কোশ্চেনে লেখা থাকে যে আপনি একটা বোতল আঁকেন, একটা বোতল আঁকেন, আমি কিন্তু যে বোতল ড্রয়িংটা প্র্যাকটিস করছি আমি যে কোনো বোতল আঁকতে পারবো। কোকা কোলার বোতল যদি এখন দেয় ধরে, কোকা কোলার বোতল আমি প্র্যাকটিস করলাম, তাহলে কোকা কোলার বোতল আমি আঁকতে পারবো, বা যে কোনো বোতল আঁকতে পারবো। হ্যাঁ, আবার যদি ধরেন এখন বলে যে কি আহ একটা বাটির ছবি আঁকো, আপনি বাটি এভাবে প্র্যাকটিস করলেন, তাইলে আপনি বাটি আঁকতে পারবেন, হ্যাঁ, ফল আঁকতে পারবেন, সব আঁকতে পারবেন। যদি আপনি এভাবে প্র্যাকটিস করেন তখন কিন্তু ওই মুখস্থ ড্রয়িং করা যায়। মুখস্থ ড্রয়িং আরো সোজা, কিন্তু মুখস্থ ড্রয়িং এর আগে এভাবে চর্চা করে নিতে হয়, তখনই যাই আপনি মুখস্থ কাজ করতে পারবেন। এখন আসেন যদি আমি লাইভে আঁকি, মানে সরাসরি, এটা তো বই দেখে আঁকাইলাম, সরাসরি এই যে একটা বোতল, এখন যদি সরাসরি এই বোতল আঁকতে যাই তাইলে আমি এখন কি করব? এই বোতলটাকে আমি রাখবো আমার হাতের থেকে কয়েক হাত দূরে রাখবো, লক্ষ্য করেন কয়েক হাত মানে আরো দূরে রাখবো। হ্যাঁ, তখন বোতলের শেপটা কিন্তু এইটা আরো চিকন দেখা যাবে, এই বোতলের মতন দেখা যাবে যখন এটা বেশ দূরে চলে যাবে। হ্যাঁ, তাহলে দেখেন আরো দূরে, কয়েক হাত দূরে রেখে আঁকতে হয়। তো কয়েক হাত দূরে যখন রাখবো আমি ঠিক পেন্সিলটাকে এভাবে ধরবো, ধরে ঠিক ওই যে পেন্সিলের মাথা দিয়ে এই আঙ্গুল দিয়ে আমি মাপ দিব যে আমার বোতলের ঢাকনা উপরে কতটুকু। লক্ষ্য করেন, দেখেন আমি বোতলের ঢাকনাটা এই যে দেখেন আমার এই যে আঙ্গুল এই যে ধরে ফেলছি আঙ্গুল দিয়ে, এই এক এক, এই যে দুই, তিন, চার, পাঁচ, ছয়, ঢাকনা থেকে ওর বডি হচ্ছে ছয় গুণ বড়। এখন আমি কি শিখেছিলাম যে আমাদের জিনিসটা ইজি করার জন্য আমরা কি করব, আগে বোতলের ঢাকনা ধরে বোতলের গলার মাপটা বের করে ফেলবো, এক দুই, মোটামুটি দুই গুণ হচ্ছে ওর গলার দেখেন উপরের এই অংশটা। এখন এইখানে যায় কিন্তু আবার এই শেপটা আসছে, এখানে যে শেপটা দিছিলাম ওই শেপটা এই বোতলের এই জায়গায়, ঠিক আছে? তাই আমার এখন যদি এটা ড্রয়িং করতে হইতো তাইলে আমি কি করতাম, আগে হচ্ছে বোতলের ঢাকনা ড্রয়িং করতাম, তারপরে বোতলের গলা ড্রয়িং করতাম, তারপরে বোতলের ঢাকনা আর গলাটাকে আমি এক একসাথে ধরতাম, কতটুকু এই যে আঙ্গুল দিয়ে ধরছি একসাথে ধরে আমি তারপরে পুরো বডিটা ওর থেকে কত বড় বের করতাম। এবং ঠিক আমি এদিকে ধরতাম, ওইদিকে কিন্তু আমি যখন খাতায় ড্রয়িং করতাম তখন কিন্তু আমি আর ওই বোতল হচ্ছে আপনার কি করতাম, বোতলের মতন করে না, আমি খাতায় কিন্তু আমার চোখের স্কিল দিয়ে ওইটা সাইজ আঁকবো। হ্যাঁ, লক্ষ্য করেন আমি দেখাই যে বোতল আছে, খাতা আছে আপনাদের সামনে, একটু ড্রয়িংটা যেরকমই দেখা যাক আপনি দেখে বোঝার চেষ্টা করেন যে আমি কি বুঝাই যেতাম, তার জন্য আমি এভাবে নিলাম। দেখেন আমি যে লাইন দিলাম কতটুকুনের মধ্যে আঁকবো সেটা দিয়ে নিলাম, এতটুকুনের মধ্যে আঁকবো। এখন আমি ঢাকনাটা দেখে, ঢাকনাটা আমি দেখে আমার চোখের আন্দাজে ঢাকনাটা আমি তৈরি করতেছি। এখন কিন্তু আমার পুরো চোখের স্কিল কাজ করতেছে, এখন কিন্তু আমার কোনো মাপ ঝোঁক নাই। এই যে কাজটা করলাম এতটুকু কাজ কিন্তু আমার চোখের আহ মানে চোখ আমাকে বলে দিচ্ছে যে কাজটা এরকম, ড্রয়িংটা এরকম, এখানকার ড্রয়িং যে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটা কিরকম, সেই ড্রয়িংটা হচ্ছে এরকম। এবং একটা ঢাকনার মধ্যেও দেখবেন অনেক ড্রয়িং। আচ্ছা করলাম, করার পরে আমি এখন মাপ দিব আবার এই ঢাকনার থেকে ওর গলা কতটুকু, এই এক দুই তিনের একটু কম। তাইলে আমি এখন এখানে আসে ধরবো, ধরে দেখেন এই যে এক দুই, দুই এখানে হয়, আমি দেখলাম কি দুইয়ের একটু কম নাকি, এই তিনটা মিলায় তিনের একটু কম হয়, তাহলে এখানে দাগ দিলাম। আচ্ছা দাগ দেওয়ার পরে দেখেন এই যে ড্রয়িং এর যে এই যে দুই পাশের যে লাইনটা, এই লাইনটা কিন্তু একটু ঢাকনা থেকে একটু ত্রিভুজের মতন গেছে, বা ঢাকনার সমানই, এটা সমান হইতে হইতে জিনিসটা একটু চওড়া হয়েছে। এটা কি করলাম, এটা কিন্তু চোখের স্কিল কাজ করলো, এখানে কিন্তু কোনো মাপ না, এটা কিন্তু একটা যে জিনিসটা এরকম আছে, একটা বোঝার ক্ষমতা। হ্যাঁ আচ্ছা দেখেন এখন আমি আবার ধরলাম কলম, এই এক গলা পর্যন্ত পুরাটাকে ধরলাম, মাথা থেকে গলা এক, তাহলে এক দুইও হয় না, অল্প একটু, তাই না? তাইলে আমরা কি করবো এখন দেখেন এই পুরোটাকে যদি ধরি, এই যে এক দুই হইলে এখানে যায়, কিন্তু এখানে না, অল্প একটু, তার মানে মাপটা আমার এখানে। আচ্ছা এখন তাহলে ড্রয়িংটা বের করি। ড্রয়িংটা দেখেন দুই পাশে আমার একটু হালকা করে এরকম গেছে, এরকম যায়, এখানে একটা ওভাল শেপ আসে।
ওভাল শেপ আসছে, দুই পাশে দুইটা লাইন গেছে। দেখেন এই লাইনগুলো যে কতটা জরুরি, এখন বুঝতেছেন যে লাইন ছাড়া কোনো কিছু নাই পৃথিবীতে। হ্যাঁ, কতটা জরুরি, মানে এই লাইন ছাড়া এগুলা ড্রয়িং কখনোই করতে পারবেন না। এই ওভাল শেপ ঠিক মতো না থাকলে, লাইন ঠিক মতো না থাকলে এগুলা ড্রয়িং করা অসম্ভব। আচ্ছা, আমি কি বলছিলাম যে এই ওভালের থেকে নিচের ওভালটা আরো আরো গোল হবে, যত নিচ যেতে থাকবে, মানে কোনো কিছু আমি মাথার উপর থেকে যখন দেখি তখন ওটাকে একেবারে গোল দেখি, কিন্তু যখন ওটা আমার I level থেকে উপরে উঠতে থাকে ওটাকে আমি ওভাল শেপ দেখতে থাকি। তাহলে এটা যেহেতু এটা থেকে নিচে, তাহলে এটার গোলটা আরো গোল আসছে, মানে আরো গোল, লক্ষ্য করেন আরো গোল। তাহলে যখন জিনিসটা আরো গোল হইলো, তাহলে এই সাইড থেকে ড্রয়িংটা কি হলো, এই উপরে উঠে গেল। দেখেন ড্রয়িং কিন্তু এই গোল আমার ড্রয়িংকে অনেকটাই পরিবর্তন করে দেয়। হ্যাঁ, এটা সবসময় মাথায় রাখবেন যে আমাদের এই যে সাইডের যে গোলটা, এই গোলটা আমার ড্রয়িং যদি আমি এখন এখানে লাইন, এটা যদি চার কোণ আঁকতাম তাহলে জিনিসটা আরো অনেক বড় মনে হতো, কিন্তু যখন আমি এখানে গোল দিয়ে দিচ্ছি জিনিসটা কিন্তু সাইডে কমে যাচ্ছে, সাইডে কমে যাচ্ছে। হ্যাঁ, এখন কথায় আছেন যে যদি কোনো কারণে আপনি যদি নিচে একটা আপনি ভাঁজ দেখতেছেন, ঢেউ দেখতেছেন, এখন আপনি চাচ্ছেন যে আমি ওইটা অ্যাকুরেট শেপ দিব, তাইলে আপনি আবার এখানে একটা গোল দিতে হবে। হ্যাঁ, এইটা তখন আরো হালকা করে ড্রয়িং করতে হইতো। এই দেখেন, মানে লাইনগুলো আরো হালকা করে দিতে হবে। যখন আপনি জিনিসটাকে পারফেক্ট আনতে যাবেন তখন যতক্ষণ পর্যন্ত আপনার পুরো ড্রয়িং কমপ্লিট না হবে আপনাকে হালকা হালকা লাইনে ড্রয়িংটা চালাই যেতে হবে, চালাই যেতে হবে। এক পর্যায়ে যখন এটা দেখবেন পুরো মানে কমপ্লিট হচ্ছে, তখন হয়তোবা আপনার ড্রয়িংটা আপনি ছেড়ে দিলেন বা দাগ করলেন। এই গেল আপনার শেপ, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আপনি যে কোনো জিনিস দিয়ে আঁকতে পারবেন, আঁকা নিয়ে কোনো বাধা নিষেধ নাই, কিন্তু আপনার এখানে জিনিসগুলো হচ্ছে কি মাপঝোপ। এখন মাপঝোপ দিয়ে আপনি ধরেন এখানে একটা বক্স আঁকেন, বক্স আঁকেন, বক্স এখন আঁকবেন না, বক্সের পার্সপেক্টিভ আছে, এটা পরে আঁকাবো আমরা। আগে আমরা এরকম বোতল আঁকবো, বোতল আঁকা শিখবো, নানান ধরনের বোতল। তো বোতলগুলো আপনারা দেখে দেখে বোতল, কাপ, বাটি, আজকের ক্লাসের কাজ হচ্ছে বোতল, কাপ, বাটি, এগুলো প্র্যাকটিস করবেন। আমি কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, ছবি দেখে প্র্যাকটিস করতে পারবেন। যাদের ঘরে কম্পিউটার আছে, প্রিন্ট দেওয়ার ব্যবস্থা আছে, তারা ওই ছবিগুলো প্রিন্ট দিয়ে হাতে নিয়ে দাগ দিয়ে দিয়ে আঁকার চেষ্টা করবেন। এবং অনেকে আমাকে ড্রয়িং পাশে জিজ্ঞাসা করছেন ম্যাডাম হয়েছে কিনা, আমি কিন্তু